প্রেম করছেন ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিক খ্যাত ডায়মন্ড অর্থাৎ বাস্তবের ডোনা ভৌমিক। তবে যদি আপনারা ভেবে থাকেন পর্দার ডায়মন্ডের বাস্তবের মনের মানুষটিও পর্দার রিদান হবে, তবে কিন্তু আপনাদের একটু আশাহত হতে হবে। কেননা বাস্তব জীবনে কিন্তু ডোনা মন দিয়েছেন অন্য একজন মানুষকে। স্বয়ং ডোনা নিজেই নিজের প্রাণের মানুষটির সঙ্গে এদিন পরিচয় করিয়ে দিলেন সবার। দিনটা ছিল নিজের প্রাণের মানুষটির জন্মদিন, আর এই বিশেষ দিনটিকে আরও বিশেষ করে তুললেন ডোনা অর্থাৎ ধারাবাহিকের ডায়মন্ড। প্রেমিকের জন্মদিনে প্রেমিকের সঙ্গে পরিচয়টা করিয়ে দিলেন ডোনা সকলের। ডোনার মনের মানুষটির নাম হলো সায়ন্তন মুখোপাধ্যায়। তবে অভিনয় দুনিয়ার সাথে দূর দূরান্ত থেকেও কোনো রকমের যোগাযোগ নেই সায়ন্তনের। সায়ন্তন পেশাগত দিক থেকে মার্কেটিং জগতের সঙ্গে যুক্ত। বর্ধমানের বাসিন্দা সায়ন্তনের পেশাগত কারণে বর্তমান ঠিকানা হয়েছে কলকাতা। তবে ঠিক কবে থেকে সে ডোনার সাথে প্রেম করছে অর্থাৎ সায়ন্তন এবং ডোনার প্রেমটা কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন ধরে চলছে সে সম্পর্কে কিন্তু কোনো রকম তথ্য জানা যায়নি। তবে দুজনের সম্পর্কটা যে গভীর তা কিন্তু বোঝা গেছে। আসলে এদিন নিজের সামাজিক মাধ্যমে জন্মদিন উপলক্ষে সায়ন্তনকে নিয়ে একটা পোস্ট দেন ডোনা, আর তাতেই রিভিল করে দেন নিজের প্রাণের মানুষটিকে ডোনা। তার সামাজিক মাধ্যমের পোস্টে ডোনা ঠিক কী লিখেছিলেন চলুন জেনে নিই। শুভ জন্মদিন সায়ন্তন দা, বিশেষ কিছু বলবো না, শুধু এটাই বলবো আমি আছি, আমি থাকবো সারা জীবন। তবে এতেই ক্ষান্ত থাকলেন না ডোনা। পোস্টের শেষে একটা লাইন লিখে দিলেন এবং সবাইকে চমকে দিলেন ডোনা। তিনি লেখেন, ও কিন্তু আমার বয়ফ্রেন্ড নয়, ও কিন্তু আমার হবু স্বামী, এখনই বিয়ে না, আশা করব আপনারা বুঝতেই পারছেন। ডোনা ছোট পর্দার অতি পরিচিত মুখ। মোমপালক, টুম্পা ও টলির মতো ধারাবাহিকে ডোনা অতীতে কাজ করেছেন। তবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ তাকে দিয়েছে এক আলাদা পরিচয়। ধারাবাহিককে তারা রিদানের জুটির জনপ্রিয়তা এতটাই ছিল যে ধারাবাহিক শেষ হলেও এখনও জুটিকে ফের একবার একসঙ্গে দেখবার ইচ্ছা জাহির করে তার সকল ভক্তেরা। ডোনা নামে পরিচিত হলেও ডোনা কিন্তু অভিনেত্রীর মোটেও আসল নাম নয়। অভিনেত্রীর আসল নাম হলো স্বাগতা ভৌমিক। তবে অভিনয় জগতে পদার্পণের আগে ডোনা কিন্তু একাধিক কাজে কর্মরত ছিলেন। হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনাও করেছিলেন ডোনা। পরবর্তীতে তিনি কিন্তু কখনো HR তো কখনো অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপার তো কখনো ফ্লোর ম্যানেজার হিসেবেও কাজ করেছেন। অর্থাৎ জীবনযুদ্ধের দীর্ঘ সংঘর্ষের পর তবেই আজকের এই জায়গাতে পৌঁছাতে পেরেছেন ডোনা। যদিও এখনও নিজের কেরিয়ারে শুরুর দিকেই রয়েছেন অভিনেত্রী, কিন্তু তবুও যে জায়গাতে বর্তমানে অভিনেত্রী রয়েছেন সেখানে কিন্তু পৌঁছানো অনেকের কাছে স্বপ্নতুল্য।